এই প্রথম আমি এবং দীপু ভাই একটা ইন্টারন্যাশনাল ট্রিপে আসলাম। এটা হচ্ছে ম্যানিলা সিটি, যেটা দেখতে সত্যি অসাধারণ একটা। এটা চিড়িয়াখানা। আমরা চিড়িয়াখানা চলে আসলাম ম্যানিলাতে। সাধারণত অন্যান্য দেশের চিড়িয়াখানার চেয়েও এই দেশের চিড়িয়াখানা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। চিড়িয়াখানাটা এত বেশি বড় নয়, আমাদের মিরপুরের বাংলাদেশের যে চিড়িয়াখানাটা অনেকটা বড়, বাট এটা বড় না। এটা অনেকটা মাঝারি সাইজের একটা চিড়িয়াখানা। বাচ্চারা এখানে দেখতে আসে, গ্লাস সিস্টেম করে রাখছে সমস্ত প্রাণীগুলোকে। আর এখানকার ভিতরে পরিবেশ অনেক সুন্দর, যেটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমাদের দেশে সাধারণত স্পর্শ করা হয় না অজগর সাপগুলোকে এইভাবে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আমরা দেখলাম। যাই হোক, দেখতে দেখতে আসলে আমার কাছে ভালোই লাগলো। এখানে প্রাণীদের যথেষ্ট পরিমাণে সতর্কতার সাথে খুবই সেবা যত্ন করা হয় এবং তারা প্রাণীদের প্রতি খুবই বিনয় আচরণ করে থাকে। আসলে আমাদের দেশে এরকম করা যায়, বাট আমাদের দেশে যে পরিমাণ জনসংখ্যা বাড়তেছে সেটা আসলে অনেকটা রক্ষা করা কঠিন হয়ে পড়ে। এগুলো হচ্ছে একটা কচ্ছপ আর কি, প্রাণীচক। এখানে অনেক মানুষ আসে, পর্যটকরা আসে, বিভিন্ন দেশ থেকে আসে। তবে এখানকার মানুষ অনেক ভালো। সাধারণত পশু পাখিগুলো এইভাবে একটু খোলামেলা পরিবেশে থাকে। এটা একটা কুমির, আসলে খুবই সুন্দর এবং ভালোই লাগলো আমার কাছে। তারপর দেখতে দেখতে আমরা অনেকগুলো স্পট আমরা ঘুরে ফেললাম। আসলে এখানকার প্রাণীর জগতে যে জিনিসটা সবচেয়ে লক্ষণীয় সেটা হচ্ছে এখানকার পরিবেশটা হচ্ছে অন্যতম, এবং পরিবেশের সৌন্দর্য, চারদিকে প্রাকৃতিক এবং কোনো দুর্গন্ধ নেই, এটা বলতে হবে। যাই হোক, মোটামুটিভাবে আমরা পাখির জগতে চলে আসলাম। সুন্দর সুন্দর পাখিও দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া একটু হাঁটাহুটা করতেছে, খুব এক্সাইটেড আমরা দুজনে। মোটামুটি আমাদের খুব ভালো লাগলো। ইনশাল্লাহ আপনারা যদি ম্যানিলাতে আসেন, আপনারা এখানকার জুটা অবশ্যই পরিদর্শন করবেন, আপনাদের ভালো লাগবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই ম্যানিলার নিয়ম কানুন একটু শিখে আসবেন, তাহলে চলাফেরা করতে কোনো সমস্যা হবে না। আমার সাথে ভাইয়া ছিল, যার কারণে আসলে আমার খুব একটা সমস্যা হয় না, উনি সব কিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করছে। এবার ট্রিপটা আমার কাছে অনেক ইজি মনে হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।